আবারও ভয়াবহ পথ দুর্ঘটনা ১২ নম্বর জাতীয় সড়কে। সকালের ঘন কুয়াশার জেরে ভয়াবহ পথ দুর্ঘটনায় নিহত হলেন এক ব্যক্তি। বুধবার সকাল আনুমানিক 6:30 নাগাদ santipur থানার অধীনস্থ গোবিন্দপুর ১২ নম্বর জাতীয় সড়কের ভয়াবহ পথ দুর্ঘটনায় নিহত হলেন এক ব্যক্তি, আহত দুই। তাদের santipur স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রতিদিনের মতোই দিগনগর বাসিন্দা মাছ ব্যবসায়ী কাশেম দফাদার গোবিন্দপুর মাছের আড়ত থেকে মাছ নিয়ে দিগনগরের দিকে যাচ্ছিলেন। তখনই উল্টো দিক থেকে একটি বালি বোঝাই ডাম্পার এসে সজোরে ধাক্কা মারলে ঘটনাস্থলেই কাশেম দফাদার নামে মাছ ব্যবসায়ী প্রাণ হারান এবং টোটোতে থাকা আরও দুজন আহত। ঘটনাস্থলে দুমড়ে মুচড়ে গিয়েছে টোটো। তড়িঘড়ি পৌঁছায় santipur থানা ও রানাঘাট পুলিশ জেলার একাধিক উচ্চপদস্থ আধিকারিকরা। দুর্ঘটনার পরে দীর্ঘক্ষণ অবরুদ্ধ হয়ে পড়ে ১২ নম্বর জাতীয় সড়ক। আর এই ঘটনায় পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। Bureau report, NE Bangla.
ঘটনাটা তো আমি এখানে জাস্ট এসে দেখি এখানে গাড়ি Accident লাস্ট এখানে পড়ে আমি মামা সে জানতে বলতাম কি প্রথম ছিলাম যে আমার মামা এসে দেখলাম লাশ পড়েছে, এই গাড়িটা ধাক্কা মেরেছে। আমি কিছু বলতে পারছি না। আমার।
ঘটে বলুন একটু।
গাড়িটা এখানে সিগন্যালে দাঁড়িয়ে ছিল, ডাম্পার এসে মেরে দিয়েছে।
কটার সময় হয়?
ওটা 6:30 বাজে।
গাড়িতে কে কে ছিলেন, কজন ছিলেন?
গাড়িতে আমার কাকা ছিল, দুটো কাকা ছিল, এক ড্রাইভার ছিল।
তাদের কি অবস্থা আছে এখন?
একজন হয়তো মারা গিয়েছে, আর একজন হসপিটালে ভর্তি আছে, আর ড্রাইভার ভর্তি আছে।
আচ্ছা, গাড়িটা কোথার থেকে আসছিল?
গাড়িটা কৃষ্ণনগর দিক থেকে আসছিল, আর এইটা এখানে সিগন্যাল পার হচ্ছিল, টুকটুকিরা সিগন্যাল পার হয়ে দাঁড়িয়ে ছিল
ও, টুকটুকি কোথায় গিয়েছিল সকালবেলা?
মাছ নিতে আড়তে।
আচ্ছা আচ্ছা, না, যে মারা গিয়েছেন তার নাম কি?
কাসেম দফাদার, দিগনগর বাজারপাড়া।
বাড়ি? আপনার নাম?
আমার নাম রহিম দফাদার,
আপনার সঙ্গে সম্পর্ক?
আমার কাকা।
আচ্ছা, ঠিক আছে। কি হয়েছিল সকালে?
আজকে আনুমানিক সকাল 6:45 নাগাদ খবর পেলাম যে এরকম গোবিন্দপুর সিগন্যালের এখানে একজন মাছ ব্যবসায়ী মাছ নিয়ে ফিরছিল, তাকে ডাম্পারে চাপা দিয়েছে। ঘটনাস্থলে এসে দেখতে পেলাম বা শুনতে পেলাম যে কাশেম দফাদার, দিগনগর দফাদার পাড়ায় বাড়ি, আমাদের পূর্ব পরিচিত লোক, এবং টোটো নিয়ে পাশ থেকে যাচ্ছিল, ডাম্পার উল্টো দিক থেকে ভুলভাবে এসে তাকে চাপা দিয়ে দিয়েছে এবং স্পটে ডেড হয়ে গেছে। খুব মর্মান্তিক ব্যাপার, অসহায় ফ্যামিলি, আমরা সব অসহায় ফ্যামিলিটির পাশে রয়েছি এবং প্রশাসনের কাছে আমরা দাবি করছি যত দ্রুত সম্ভব যে আমাদের সাইড থেকে সাইড রোড না হলে খুব অসুবিধা, মানুষ পারাপারে খুব অসুবিধা হচ্ছে। আমরা প্রশাসনের কাছে আপনাদের সংবাদ মাধ্যম মারফত আমরা বলছি যে যত দ্রুততার সম্ভব আমাদের যেন সাইড রোড বা চালু করে দেওয়া হয়।
টোটোতে কজন ছিলেন?
টোটোতে আনুমানিক শুনলাম এখানে এসে যে তিনজন ছিলেন, দুজন হসপিটালাইজড আছেন, একজন স্পট ডেড হয়ে গেছে।
যে মারা গিয়েছে তার নাম?
কাশেম দফাদার, দিগনগর দফাদার পাড়ায় বাড়ি।
আপনার নাম?
Soumendra Narayan Das, Santipur block INTTUC president.